যে চারটি সময়ে সহবাস করা নিষিদ্ধ। সহবাসের আগে দোয়া না পড়লে শয়তান এসে কি করে? মাসিক অবস্থায় সঙ্গম হারাম, কিন্তু স্ত্রীর দেহের অন্যান্য জায়গায় বীর্যপাত করা যাবে কি না? স্ত্রীর দুধ যদি স্বামীর পেটে চলে যায় তাহলে স্ত্রী কি হারাম হয়ে যাবে? সহবাস চলাকালে নিজেদের লজ্জাস্থান দেখলে কি কোনো ক্ষতি আছে? স্বামী স্ত্রী সহবাসের পর গোসল না করে মহিলার জন্য কি সংসারের কাজকর্ম ও রান্নাবান্না করা বৈধ হবে কিনা? আমাদের আজকের ভিডিওটি স্ত্রী সহবাস বিষয়ক ৮টি গোপন প্রশ্ন উত্তর নিয়ে সাজানো হয়েছে। ভিডিওটিতে জানতে পারবেন যে সময় সহবাস করা নিষিদ্ধ, যে সময় হস্তমৈথুন বৈধ সহ আরও কিছু অজানা তথ্য বিস্তারিত জানাবো। তো আপনি নারী অথবা পুরুষ হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করি। প্রশ্ন, কোনো কোনো সময় স্ত্রী সহবাস নিষিদ্ধ? শুনেছি অমাবস্যা ও পূর্ণিমার রাত্রিতে সহবাস করতে হয় না, এ কথা কি ঠিক? দিবারাত্রে স্বামী স্ত্রীর যখন সুযোগ হয় তখনই সহবাস বৈধ, তবে শরীয়ত কর্তৃক নির্ধারিত কয়েকটি নিষিদ্ধ সময় আছে যাতে স্ত্রী সম্ভোগ বৈধ নয়। ১ নম্বর, স্ত্রীর মাসিক অবস্থায়। মহান আল্লাহ বলেছেন, লোকে রাজস্রাব সম্পর্কে জিজ্ঞাসা করে, তুমি বলো তা অশুচি, সুতরাং তোমরা রাজস্রাবকালে স্ত্রীসঙ্গ বর্জন করো এবং যতদিন না তারা পবিত্র হয় সহবাসের জন্য তাদের নিকটবর্তী হয় না। অতঃপর যখন তারা পবিত্র হয় তখন তাদের নিকট ঠিক সেইভাবে গমন করো যেভাবে আল্লাহ তোমাদেরকে আদেশ দিয়েছেন। নিশ্চয় আল্লাহ ক্ষমাপ্রার্থীগণকে এবং যারা পবিত্র থাকে তাদেরকে পছন্দ করেন। সূরা বাকারাহ ২২২। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি তার ইতুমতি স্ত্রী মাসিক অবস্থায় সঙ্গম করে অথবা কোনো স্ত্রীর গুহ্যদ্বারে সহবাস করে অথবা কোনো গণকের নিকট উপস্থিত হয়ে সে যা বলে তা বিশ্বাস করে, সে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অবতীর্ণ কুরআনের সাথে কুফরি করে, অর্থাৎ কুরআনকে সে অবিশ্বাস ও অমান্য করে, কারণ কুরআনে এসব কুকর্মকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। মোসনাদে আহমাদ 2408, তিরমিজি সহিহ ইবনে মাজাহ 522। তাই মাসিক অবস্থায় স্ত্রী সহবাস থেকে সম্পূর্ণ দূরে থাকুন। ২ নম্বর, রমজান মাসে দিনের বেলায় রোজা অবস্থায় মহান আল্লাহ বলেছেন, রোজা রাতে তোমাদের জন্য স্ত্রী সম্ভোগ বৈধ করা হয়েছে, তারা তোমাদের পোশাক এবং তোমরা তাদের পোশাক। সূরা বাকারাহ ১৮৭। আর বিদিত যে রমজানের রোজা অবস্থায় সঙ্গম করলে যথারীতি তার কাফফারা আছে, একটানা ২ মাস রোজা রাখতে হবে, নচেত অক্ষম হলে ৬০ জন মিসকিন খাওয়াতে হবে। ৩ নম্বর, হজ বা উমরার ইহরাম অবস্থায় মহান আল্লাহ বলেন, সুবিদিত মাসে শাওয়াল, জিলকদ ও জিলহজ্জে হজ্জ হয়, যে কেউ এই মাসগুলোতে হজ্জ করার সংকল্প করে সে যেন হজ্জ এর সময় স্ত্রী সহবাস কোনো প্রকার যৌনাচার, পাপ কাজ এবং ঝগড়া বিবাদ না করে। সূরা বাকারাহ ১৯৭। এছাড়া অন্য সময়ে দিবারাত্রির যে কোনো অংশে সহবাস বৈধ। এছাড়া স্ত্রী সন্তান প্রসবের আগে অথবা পরে ডাক্তারের অনুমতি না পাওয়া পর্যন্ত সহবাস থেকে অবশ্যই দূরে থাকুন। ৪ নম্বর, মাসিক অবস্থায় সঙ্গম হারাম, কিন্তু স্ত্রীর দেহের অন্যান্য জায়গায় বীর্যপাত করা যায় কি না? এই ক্ষেত্রে এর উত্তম হল স্ত্রীকে জাঙ্গিয়া পরিয়ে দেহের যে কোনো জায়গায় বীর্যপাত করা। অবশ্য যে নিজের মনোবলে সঙ্গম থেকে বাঁচতে পারবে তার জাঙ্গিয়া না পড়ালেও চলবে, পরন্তু স্ত্রীর মুখে বীর্যপাত করা বিকৃত রুচির মানুষের ঘৃণ্য আচরণ আর পায়খানার দ্বারে সঙ্গম হারাম এবং এক প্রকার কুফরি।
তাই এই ঘৃণিত কাজ থেকে 100 ভাগ দূরে থাকুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম বলেছেন, সতর্কতার বিষয় যে নিষিদ্ধ জায়গার আশেপাশে থাকতে থাকতে যেন উত্তেজনার চরম মুহূর্তে সেই জায়গায় প্রবেশ না হয়। আল্লাহ রাসূল বলেছেন, পাপ আল্লাহর সংরক্ষিত চারণভূমি, যে ওই চারণভূমির ধারে পাশে চড়বে সে অদূরে সম্ভবত তার ভিতরেও চড়তে শুরু করে দেবে। ৫ নম্বর, সিঙ্গারের সময় স্তনবৃন্ত চুষতে গিয়ে স্ত্রীর দুধ যদি স্বামীর পেটে চলে যায় তাহলে স্ত্রী কি হারাম হয়ে যাবে? স্ত্রীর দুধ যদি স্বামীর পেটে চলে যায় তাহলে স্ত্রী স্বামীর মা হয়ে যাবে না, কারণ দুধ পান করিয়ে মা হওয়ার দুটি শর্ত আছে। এক, দুধ পান যেন বিভিন্ন সময়ে ৫ বার হয়। ২, দুধ পান যেন দুধ পানের বয়সের ভিতরে হয়, আর তা হল ২ বৎসর বয়সের ভিতরে। যেহেতু মহান আল্লাহ বলেছেন, আমি তো মানুষকে তার পিতা মাতার প্রতি সদাচরণের নির্দেশ দিয়েছি। জননী কষ্টের পর কষ্ট বরণ করে সন্তানকে গর্ভে ধারণ করে এবং তার স্তন্যপান ছাড়াতে ২ বছর অতিবাহিত হয়। সূরা লুকমান ১৪। মা তাদের সন্তানদেরকে পূর্ণ ২ বছর দুধ পান করে, যদি কেউ দুধ পান করার সময় পূর্ণ করতে চায়। সূরা বাকারা ২৩৩। সুতরাং ২ বছর বয়সের পরে দুধ পান করলে মা প্রমাণিত হবে না, আর মা প্রমাণিত না হলে স্ত্রী হারাম হবে না। ৬ নম্বর, মিলন তৃপ্তির কথা স্বামী কি তার বন্ধুদের কাছে এবং স্ত্রী কি তার বান্ধবীদের কাছে বলতে পারে? মিলন তৃপ্তির কথা স্বামীর তার বন্ধুদের কাছে এবং স্ত্রী তার বান্ধবীদের কাছে বলতে পারে না, বিশেষ করে যদি তারা অবিবাহিত হয়। মজাকছলে হলেও সে কথা কারো কাছে বলা বৈধ নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহর নিকট সবচেয়ে নিকৃষ্ট মানুষ সেই ব্যক্তি হবে যে স্ত্রীর সাথে মিলন করে এবং স্ত্রী তার সঙ্গে মিলন করে, অতঃপর সে তার স্ত্রীর গোপন কথা প্রকাশ করে দেয়। আসমা বিনতে ইয়াইদরা বলেন, একদা আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট ছিলাম, আর তার সেখানে অনেক পুরুষ ও মহিলা বসেছিল। তিনি বললেন, ও সম্ভবত কোনো পুরুষ নিজ স্ত্রীর সাথে যা করে তা অপরের কাছে বলে থাকে এবং সম্ভবত কোনো মহিলা নিজ স্বামীর সাথে যা করে তা অপরের নিকট বলে থাকে। এ কথা শুনে মজলিসের সবাই কোনো উত্তর না দিয়ে চুপ থেকে গেল। আমি বললাম, জি হ্যাঁ, আল্লাহর কসম, হে আল্লাহ রাসূল, মহিলারা তা বলে থাকে এবং পুরুষেরাও তা বলে থাকে। অতঃপর তিনি বললেন, তোমরা এরূপ করো না, যেহেতু এমন ব্যক্তি তো সেই শয়তানের মতো যে কোনো নারী শয়তানকে রাস্তায় পেয়ে সঙ্গমে করতে লাগে, আর লোকেরা তার দিকে চেয়ে চেয়ে দেখে। ৭ নম্বর, স্বামীর যৌন সুখে বাধা দেওয়া অথবা মিলন না দিয়ে তাকে রাগান্বিত করা অভিশাপের কাজ জানি, কিন্তু সে যদি অবৈধ মিলন প্রার্থনা করে এবং তাতে রাজি না হই, তাহলেও কি অভিশপ্ত হব? স্বামী যদি অবৈধ মিলন চায় এবং তাকে সন্তুষ্ট করতে গিয়ে যদি আল্লাহ অসন্তুষ্ট হন বা তার অবাধ্যচরণ হয়, তাহলে সেক্ষেত্রে অভিশাপ আসার কোনো প্রশ্নই আসে না, বরং ও আল্লাহর অবাধ্য হয়ে কোনো সৃষ্টির বাধ্য হওয়া যাবে না। আহমাদ, হাকেম, মিশকাত 3696 নম্বর। সুতরাং স্বামী যদি রমজানের দিনে অথবা মাসিক অবস্থায় মিলন চায় অথবা পায়খানার দ্বারে সঙ্গম করতে চায়, তাহলে স্ত্রীর তাতে সম্মত হওয়া বৈধ নয়। তাতে সে রাগারাগি করলেও সে রাগ তার অন্যায়, সে স্বামী একজন জালেম, আর স্ত্রীর উচিত জালেম স্বামীর সাহায্য করা। একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার ভাইকে সাহায্য কর, সে অত্যাচারী হোক বা অত্যাচারিত। আনাস রাদিয়াল্লাহু বললেন, হে আল্লাহ রাসূল, অত্যাচারিতকে সাহায্য করার বিষয়টি তো বুঝলাম, কিন্তু অত্যাচারীকে কিভাবে সাহায্য করব? তিনি বললেন, তুমি তাকে অত্যাচার করা হতে বাধা দেবে, তাহলেই তাকে সাহায্য করা হবে। সহিহ বুখারী।
৮ নম্বর, স্বামী স্ত্রী সহবাসের পর গোসল না করে মহিলার জন্য কি সংসারের কাজকর্ম ও রান্নাবান্না করা কি বৈধ হবে? স্বামী সহবাসের পর গোসল করার পূর্বে মহিলার জন্য ঘর সংসারের কাজকর্ম ও রান্নাবান্না করা অবৈধ নয়। যা অবৈধ তা হল নামায় কাবাঘরের তওয়াফ, মসজিদে অবস্থান, কুরআন স্পর্শ ও তিলাওয়াত। এছাড়া অন্যান্য কাজ বৈধ। একদা আবু হুরায়রা এর সাথে নবীজি এর মদিনার এক পথে দেখা হল। সে সময় আবু হুরায়রা অপবিত্রাবস্থায় ছিলেন। তিনি সরে গিয়ে গোসল করে এলেন। নবীজি তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কোথায় গিয়েছিলে? আবু হুরায়রা বললেন, আমি অপবিত্র ছিলাম, তাই সেই অবস্থায় আপনার সাথে বসাটাকে অপছন্দ করলাম। নবীজি বললেন, সুবহানাল্লাহ, মুমিন অপবিত্র হয় না। বুখারী 279। প্রিয় বন্ধুরা, আজকে আমাদের এই ভিডিওটি বিন্দুমাত্র আপনাদের উপকার আসলে কমেন্টে আলহামদুলিল্লাহ লিখবেন। এই যে আপনি একবার আলহামদুলিল্লাহ লিখছেন, এতে যা সওয়াব পাবেন, তেমনিভাবে আমরা আরও গুরুত্বপূর্ণ ভিডিও বানাতে আগ্রহী হব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।